হ্যালো গাইস, তোমরা অনেকেই আছো অনলাইনে ইনকাম করতে যাও কিন্তু কোনো সোর্স পাচ্ছ না ভাই। যে আপনাদেরকে অনলাইনে ঢুকে দিবে ভাই তাদের কোনো খোঁজ পাচ্ছ না ভাই। তাহলে আমার ভিডিওটা তোমাদের জন্য দারুণ গুরুত্বপূর্ণ হবে। ভিডিওটা আমার একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তারপর সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। যদি আমার ভিডিও দেখে আপনাদের 2টা টাকা আসে ভাই, তাহলে ভিডিওটা দেখতে আপনাদের সমস্যাটা কি? একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি ছোটো ইউজার ভাই, আমার ভিডিও কেউ দেখতে চায় না, কারণ আমি ভিডিও দিই রিয়েল ভাই। যারা ফেক ভিডিও দেয় তাদের ভিউজ ভাই দেখে মিলিয়ন মিলিয়ন, কিন্তু আমি ছোটো ইউজার, আমার ভিউজ হয় না, সাবস্ক্রাইব হয় না। কেন হয় না ভাই? তোমরা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখ।
আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন যে কাজটা করতে হবে সেটা হলো একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপটার নাম হচ্ছে যে ওয়েল অফ ফিল্ম। এই অ্যাপসটা আমরা ডাউনলোড করে নেবেন। এই যে ওয়েল অফ ফিল্ম, এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে, এখন এটাকে আমি ওপেন করব। আমি ওপেন করে নিলাম। নেওয়ার পর এরকম অপশন আসবে, আসার পর এখানে ক্লিক করবেন। করার পর এখানে প্লে আছে, প্লেতে চাপ দিবেন। তারপর যখন কাজটা করতে হবে, আমার নাম হচ্ছে যে সাধন। এই সাধন, এখন আমি গেমটাকে খেলবো, একটু সময় নিচ্ছে। এই যে ওকে আসছে, ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু সময় নেবে, নেওয়ার পর এরকম অপশন আসবে। এখন আমরা এই যে স্ক্রিন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে স্পিন মারবেন। স্পিন হচ্ছে ভাই, আমার কপালে যে কয় টাকা জুটে ভাই আপনারা বলুন। 5 টাকা ভাই। এভাবে আপনারা খেলবেন, খেলার পর যেমনি 500 টাকা হবে ভাই, অমনি আপনারা টাকাটা কিন্তু উইথড্র করে নিতে পারবেন। এখন আমি এখান থেকে যে কোনো একটা সংখ্যা নিয়ে নেবেন। আমি আর নিলাম, নিয়ে সাইন করলাম। 50 টাকা পেয়েছি, 50 টাকা ভাই। আবার স্পিন মারবেন, আবার স্পিন মারবেন, আবার ঘুরবে আপনাদের লটারি। দেখা যাক কী হয় এবার কপালে। ও 25-এ লাগছে ভাই। এবার আবার অপশান আসবে, এখান থেকে আপনারা আবার একটা সংখ্যা নেবেন। আমি ওয়াই নিলাম, নেওয়ার পর সাইন করে দিলাম। কত লাগে? 25 টাকা ভাই। এখন আমরা টাকাটা উইথড্র করবো। আমার অ্যামাউন্টে অলরেডি 500 টাকা আছে, এখন আমরা উইথড্র করবো। উইথড্র করার জন্য আমাদের একটি কাজ করতে হবে, সেটা হলো আপনাদের মোবাইলে নগদ বা বিকাশ লাগবে। চলুন এখন আমরা উইথড্র করে দেখাচ্ছি কীভাবে উইথড্র করবেন। হ্যালো ভাই, এইভাবে যদি টাকা ইনকাম করা যায় তো তাহলে তো এইভাবে অনেকজন কৃষিকাম করতো না, ঠিক আছে না? আপনারা বেকার বেকার খালি ইউটিউবে এরকম সার্চ দিয়ে আপনাদের সময়টাকে নষ্ট করতেছেন। তার জন্য বলতেছি এভাবে সময় নষ্ট না করে একটা ইউটিউব চ্যানেল খুলুন বা ফেসবুক পেজ খুলুন বা ফ্রিল্যান্সিং করুন বা গ্রাফিক ডিজাইন করুন, এরকম ওয়েবসাইটে কাজ করুন ভাই, টাকা আসবে অবশ্যই। যারা যারা পারেন না আমাকে কমেন্টে জানিয়ে দিন, আমি তোমাদের পার্সোনালি শিখিয়ে দিব, ঠিক আছে? আমার ইমো নাম্বার আছে, আপনারা কমেন্ট করুন, আমি ইমোতে গিয়ে আপনাদের ডাইরেক্ট লাইভ শিখিয়ে দেবো কীভাবে মার্কেটিং করবেন, কীভাবে ফ্রিল্যান্সিং করবেন, ঠিক আছে না? বেকারে বেকারে এভাবে সময় নষ্ট না করবেন না। তোমাদের একটা কথা বলতেছি, এভাবে সময় নষ্ট করবেন না, সময়ের মূল্য আছে অনেক, ঠিক আছে? তার জন্য বলতেছি, যারা যারা ফ্রিল্যান্সিং বা মার্কেটিং করতে চান, ইউটিউবিং করতে চান, আমার লগে যোগাযোগ করুন, কমেন্ট করুন, আমি তোমাদের সরাসরি শিখিয়ে দেবো কীভাবে কাজ করবেন। আচ্ছা, আজকের ভিডিওটা তোমাদের এই পর্যন্ত শিখাইলাম। যদি আমার ভিডিও থেকে আপনাদের কিছু সময় নষ্ট হয় ভাই, যদি আমাকে ক্ষমা করতে না পারেন ভাই, আমার এই রিপোর্ট মারুন ভাই, যা মন তাই করুন। বেকার বেকার এইভাবে খালি ইউটিউবে সময় নষ্ট করতেছেন। আমার উপরে যদি তোমাদের একটু ক্ষেপ থাকে ভাই, ক্ষেপটা আমাকে গাইল দিন ভাই, নাহলে যা মন আছে তাই বলুন ভাই, আমি কিচ্ছু বলবো না ভাই। আমি আপনাদের সময় নষ্ট করাইছি 3 মিনিট থেকে 5 মিনিট, ঠিক আছে না? আমি নষ্ট করার পর তোমাদের ভুলটা আমি তোমাদেরকে ধরিয়ে দিলাম, ঠিক আছে? আজকে আর দেরি করবো না, এখান থেকে ভিডিও শেষ করলাম।